14 শতাব্দীতে মেক্সিকোর কেন্দ্রে জন্ম নিল এক শক্তিশালী সভ্যতা, অ্যাজটেক সভ্যতা। তাদের রাজধানী টেনোটিলার, আজকের মেক্সিকো সিটির মাঝখানে লেক টেক্সকোকোর ওপর ভাসমান এই বিস্ময়কর শহর। এই নগরীতে ছিল বিশাল মন্দির, বাজার, প্রাসাদ আর সোনার মোড়া দেবমূর্তি। অ্যাজটেকরা বিশ্বাস করত সোনা হলো সূর্যের আলো, দেবতাদের নিশান। প্রতিদিন হাজার হাজার মানুষ জমায়েত হতো পবিত্র টেম্পলো মেয়ারে, যেখানে দেবতাদের উৎসর্গ করা হতো শুধু সোনা নয়, মানব রক্ত। তাদের কাছে জীবন আর সোনা দুটোই দেবতাদের খাদ্য। 1519 খ্রিস্টাব্দে স্পেন থেকে প্রায় 600 সেনা নিয়ে এলো হার্নাল কর্টেক্স। তাদের চোখে ছিল অন্ধ লোভ, অ্যাজটেকদের সোনার ভাণ্ডার। প্রথম মিকোটেজামা ও দ্বিতীয় আজটেক সম্রাট তাদের স্বাগত জানায়, কিন্তু খুব দ্রুতই অতিথি পরিণত হয় শত্রুতে। স্প্যানিশরা হত্যা করা শুরু করে, মন্দির লুট করে, সোনার খোঁজে তারা তাণ্ডব চালায়। কথিত আছে, মোকতেজুমা বুঝতে পারে সোনা যদি স্প্যানিশদের হাতে পড়ে তবে দেবতাদের অভিশাপ নেমে আসবে। তাই মৃত্যুর আগে তিনি আদেশ দেন, আজটেকদের সোনা লুকিয়ে ফেলো চিরতরে। ইতিহাসে লেখা আছে, আজটেকদের অগণিত ধন এক রাতের মধ্যে অদৃশ্য হয়ে যায়। কিন্তু কোথায় গেল এই সোনা? কেউ বলে পাহাড়ের গুহায় লুকিয়ে আছে, কেউ বলে লেক টেক্সকোকার গভীরে ডুবে গেছে। আবার কারো বিশ্বাস জঙ্গলের অন্ধকারে লুকানো হয়েছে দেবতার মন্দিরের নিচে। 1520 সালে এক অরাজক রাত স্প্যানিশরা সোনা নিয়ে পালাতে গিয়ে অ্যাজটেকদের আক্রমণে ভীষণ ক্ষতিগ্রস্ত হয়। অসংখ্য সৈন্য মারা যায় আর সোনার বড় অংশ হারিয়ে যায়। লোককথায় বলা হয়, এই ধনভাণ্ডার অভিশপ্ত, যে কেউ এটিকে খুঁজতে যায় তার মৃত্যু নিশ্চিত। ঊনবিংশ শতকের বহু ট্রেজার হান্টার এই ধনসম্পদ খুঁজতে বের হয়েছে, কিন্তু অদ্ভুত রোগ, দুর্ঘটনা আর হত্যাকাণ্ডে তারা সবাই অল্প দিনের মধ্যেই মারা যায়। গ্রামাঞ্চলে আজও প্রচলিত আছে, অ্যাজটেকদের আত্মা পাহারা দেয় এই ধনসম্পদ। তারা কারো হাতে সোনা তুলতে দেয় না। এটা হলো সূর্য দেবতার রক্ত, যা চুরি করলে মৃত্যু নিশ্চিত। কিন্তু বিজ্ঞান আর প্রত্নতত্ত্ববিদরা কি কিছু খুঁজে পেয়েছে? 1980 দশকে মেক্সিকোতে শুরু হয় বড় ডুবো অভিযান। লেক টেক্সিকো থেকে উদ্ধার করা হয় কিছু সোনার টুকরো, ভাঙা মূর্তি আর অস্ত্র। কিন্তু বৃহৎ ধনভাণ্ডার এখনও মেলেনি। 21 শতকেও অভিযাত্রীদের দল জঙ্গলে অভিযান চালাচ্ছে। তারা ড্রোন আর স্যাটেলাইট আধুনিক যন্ত্র ব্যবহার করছে, কিন্তু রহস্য হলো আজও তারা অমীমাংসিত।
ইতিহাসবিদদের মতে হয়তো স্প্যানিশরা সোনার বড় অংশ নিয়ে ইউরোপে চলে গিয়েছিল, হয়তো বাকি অংশ সত্যিই ধ্বংস হয়েছিল। কিন্তু প্রশ্ন রেখে যায়, কেন এত লোক মৃত্যুর মুখে গেল এই ধনসম্পদ খুঁজতে? কিংবদন্তির অভিশাপ নাকি কাকতালীয় ঘটনা? অ্যাজটেকদের ধনভাণ্ডার শুধু ইতিহাস নয়, এটি মানুষের লোভ, বিশ্বাস আর ভয়ের প্রতীক। 5 শতাব্দী কেটে গেছে, আজ অ্যাজটেকদের সাম্রাজ্য নেই। মোকতেজুমার নাম ইতিহাস থেকে হারিয়ে গেছে, কিন্তু তার আদেশ, সোনা রক্ষা করো, আজও জীবিত। এই ধনভাণ্ডার কি সত্যিই লুকিয়ে আছে, নাকি এটি চিরন্তন মিথ? আজকের মেক্সিকোর গ্রাম, পাহাড়ে, জঙ্গলে মানুষ বিশ্বাস করে অ্যাজটেকদের ধনভাণ্ডার কোথাও লুকিয়ে আছে। তুমি যদি সেই জায়গায় থাকতে, তবে তুমি কি করতে? খুঁজতে নামতে, নাকি অভিশাপের ভয়ে পিছু হটতে? সম্ভবত ধনভাণ্ডার আসলেই নেই, হয়তো সবটাই কিংবদন্তি। কিন্তু সত্যি বলতে অ্যাজটেকদের অভিশপ্ত সোনা শুধু একটি হারানো ধনসম্পদ নয়, এটি মানুষদের চিরন্তন লোভ আর ক্ষমতার নেশা, মৃত্যু ভয়ের প্রতীক। অভিশাপ লুকিয়ে আছে আমাদের ভেতরে। 5 শতাব্দী কেটে গেছে, অ্যাজটেকদের সাম্রাজ্য হারিয়ে গেছে, মোক্তেজুমার ইতিহাস ডুবে গেছে, কিন্তু তার সেই আদেশ, সোনা রক্ষা করো, আজও যেন বাতাসে ভেসে আছে। তবু 2019 সালে এক প্রত্নতত্ত্ববিদের দাবি ছিল লেক টেক্সকোকোর তলায় ধাতব সংকেত পেয়েছেন, কিন্তু তাদের এই অভিযান হঠাৎ থেমে যায় অদ্ভুত ঘটনার কারণে। তাহলে কি সত্যিই অভিশাপ আজও জীবিত? কি একদিন এই সোনা উঠে আসবে আর বদলে দেবে ইতিহাসের গতিপথ?